মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় পুরান বাউশিয়া দক্ষিণ পাড়ায় এক জেলের নেট জালে আটকা পড়েছে বিশাল আকৃতির এক অজগর সাপ। সাপটি দেখতে উৎসুক জনতার ভিড় বাড়ছে। 13 নভেম্বর বুধবার সকাল 6 ঘটিকায় পুরান বাউশিয়া গ্রামের দক্ষিণ পাড়া মিয়াজি বাড়ির পিছনে পরিত্যক্ত ডোবায় নেট জালে বিশাল এক অজগর সাপ আটকায়। প্রাথমিকভাবে স্থানীয় কয়েকজনের সহযোগিতায় সাহসিকতার সাথে সাপটি বস্তাবন্দি করা হয়। বন বিভাগে যোগাযোগ করা হলে তারা দুপুর নাগাদ আসবে বলেছেন। এসব দেখার জন্য গজারিয়া উপজেলা বিভিন্ন গ্রাম থেকে লোকজন ছুটে এসেছে। এদিকে সোশ্যাল মিডিয়া ফেসবুকে এই বড় অজগর সাপ খবরে ছড়িয়ে পড়েছে।
আরে মাথা ঢুকান, মাথা। আগে মাথা ঢুকান।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.